জিনের পাহাড় ঘোরা শেষে মুরব্বীরা সবাই জুস খাচ্ছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আছি এখন মদিনার জিনের পাহাড়ে। আল্লাহর অপরূপ সৃষ্টি এই কুদরতি পাহাড়টার পাশে আছি আমি। এই এলাকাটা পুরাটাই মূলত জিনের এলাকা বলে, ওয়াদি জিন, জিনের পাহাড়। এখানে একটা পর্যটন স্পটও আছে। হাজিরা যারা উমরায় আসে, বিভিন্ন পর্যটক, ওরা এখানে কিছুটা সময় এসে কাটা যায়, সাথে সাথে অমূল্য নিদর্শন দেখে যায়। এখানে আসতে আমার গাড়ির অনেক পরিশ্রম লাগছে, অনেক হেভি। এখানে একটা নামাজেরও জায়গা আছে, নামাজ আদায় করতেছে, খোলা একটা ছাউনির মতো। অনেক পর্যটক এখানে আসে এই জিনের পাহাড়গুলো দেখতে। সুবহানাল্লাহ, দেখুন কত বিশাল উঁচু একটা পাহাড়। পাহাড়ের শেষ মাথায় না হইলেও তিরিশ চল্লিশ তালা তো হইবে, আল্লাহ আলাম। পুরো এরিয়া পাহাড়। দেখুন মাশাআল্লাহ পুরো জায়গার দৃশ্য। অনেকগুলো বাসও আসছে এখানে, উমরা যাত্রীদের নিয়ে আসছে দেখানোর জন্য। আল্লাহর কত সৃষ্টি, কত সুন্দর, চারদিক দিয়ে পাহাড়। মাশাআল্লাহ, মুরব্বীরা সবাই একসাথে দাঁড়াইছে। এই মিয়া মিয়া, অনেক সুন্দর জায়গা। এদিক দিয়ে আছে কিছু বাংলাদেশি ভাইয়ের জুস আইটেম, বুফিয়া। এদিকটায় আছে সেই জুস বুফিয়া, এরকম আখের রস। এই এলাকাটায় মূলত অনেকগুলো দোকানপাট বসছে, যাতে দর্শনার্থীরা যারা আসে কিছু বাজার মার্কেটিং করে, কাপড় চোপড়।
الصلاة والسلام عليك يا قني شباب أولياء.
মাশাআল্লাহ, দেখুন ছোট ছোট বকরি, অনেক সুন্দর। এটা হলো বাচ্চাদের খেলনা। ফলা ফাইনালে না জোবায়েত থাকলে না খেলনার লাগে পাগল হয়ে যেত।
দেখুন প্রচুর খেলনা বাচ্চাদের, সবগুলোই ইন্দোনেশিয়ান ভাষা জানে। দেখুন এদিক দিয়ে অনেকগুলো উট আছে। এই উটগুলোর পিঠে দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল করে চড়ানো হয়। এই জায়গাটা হলো অপেক্ষাগার। এখানে যারা আসে দর্শনার্থীরা এখানে অপেক্ষা করে। দেখুন বিশাল বড় জায়গা বানাই দিছে তাঁবু লাগাইয়া বসার জন্য, রেস্ট করার জন্য। এখানে অলরেডি মোকাইব চলতেছে, কুলার। এটা হলো উট, যারা যারা চড়বে উটে দশ রিয়াল করে নাকি।
বাঙালি তো অনেক জায়গায় আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে।
এখানে ঘোড়াও আছে। সবাই ঘোড়া আর উট দেখতেছে। উঠবেন নি আব্বা? তাহলে উঠেন, উটের পিঠে উঠেন, সমস্যা। একটা দর্শনার্থী উঠছে, ভয় পাইতেছে। হুম, এটা খালি ছবি উঠানোর কাছে। হাই হাই পরে তো জিনের পাহাড় ঘোরা শেষে মুরব্বীরা সবাই জুস খাচ্ছে। মাশাআল্লাহ, আব্বা তার সাথে আছে, সাথে তালই। এখন আমরা জিন পাহাড় এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। বিকেল গড়ার সাথে সাথে মানুষের আনাগোনাও বাড়তেছে এখানে। এলাকাটা অনেক মনোরম।